সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 8ই মে বৃহস্পতিবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম হচ্ছে বেশ কিছুদিন পর শেয়ার বাজারে গ্যাম্বলারদের আনাগোনা। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে Dhaka Stock Exchange এর বাজার পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ একটি আলোচনা উপস্থাপন করছি। দীর্ঘদিন পর আমাদের Dhaka Stock Exchange এ শেয়ার বাজারে গ্যাম্বলারদের আনাগোনা আমরা দেখতে পাচ্ছি। এই বিষয়ে আমি আপনাদেরকে আলোকপাত করব। তো বন্ধুরা দেখুন, গতকালকের বাজার এবং আজকের বাজার একেবারেই বিপরীতমুখী। গতদিন যে এরকম বাজার ছিল তার ঠিক উল্টো বাজার আজকে আমরা লক্ষ্য করেছি। গতদিন 516 কোটি টাকার লেনদেন হলেও আজকে কিন্তু লেনদেন 366 কোটি। তো বন্ধুরা, এই যে বাজার গতদিন বিরাট মাইনাস, আজকে বিরাট প্লাস। তো আজকে যদিও গতদিনের মতো মাইনাস যে হয়েছিল সেটা রিকভারি করে নাই, কিন্তু বাজারে কিন্তু আমরা এই অবস্থানকে দীর্ঘদিন পর গ্যাম্বলারদের আনাগোনা বা পার্টিসিপেশন দেখতে পাচ্ছি, যেটা বাজারের জন্য একটা ভালো দিক। আপনারা যারা চ্যানেলের নিয়মিত দর্শক তারা জানেন, আমি আপনাদেরকে বলেছিলাম যে বাজার 5 তারিখ থেকে ঘুরে দাঁড়াবে এবং পজিটিভ হতে থাকবে, সেটা হচ্ছিল। কিন্তু আমরা দেখছেন ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতিতে কিন্তু দুই দিন বাজারে বিগ্রহ ঘটেছে এবং মাইনাস ছিল। এরপর ভারত পাকিস্তান পরিস্থিতি কিছুটা শিথিল হওয়ার কারণে আজকে বাজারে আবার পুনরায় হয়েছে। কিন্তু এখানে মূল বিষয়টি ভারত পাকিস্তান হলেও আসল যে বিষয়টি এর ভিতরে জড়িত রয়েছে সেটি হলো গ্যাম্বলারদের কারসাজি। আমি এই বিষয়টি আপনাদেরকে খুলে বলবো। তার পূর্বে আমরা বাজারের আজকের হাল হকিকতটা দেখে নেব। 387টি গেনার এবং 16টি লুজার, যা গত দিনেরই বিপরীত পরিচিত্র। গতদিন গেনার অবশ্য, লুজার অবশ্য গেনার একেবারে সামান্য ছিল, যা লেজারের থেকেও কিছুটা কম ছিল। তো আজকে আমরা ব্যাংক সেক্টরের ব্যাপক আধিপত্য বিস্তার হতে দেখেছি। 84 কোটা মার্কেটে ডমিনেট করেছে এবং গেনেও ডমিনেট করেছে। ওভারঅল ব্যাংক সেক্টরের গেনের পরে বাজার কিন্তু আজকে ভালো অবস্থান হয়েছে। পাশাপাশি অন্যান্য সেক্টরও গেনারে ডমিনেট করেছে। দেখুন, ব্যাংক করেছে গেনার 86%, অপরদিকে ফুড অ্যান্ড অ্যালাইড করেছে আমরা যদি দেখি 95%, মিউচুয়াল ফান্ড 100%, ইঞ্জিনিয়ারিং 97, ফুয়েল অ্যান্ড power 95। Overall প্রত্যেকটা সেক্টরেই কিন্তু 90 প্লাস আমরা গেইনারের দেখছি ডোমিনেট করতে। ওভারঅল ব্যাংক মার্কেটে ভ্যালুর দিক দিয়ে এবং গেইনারের দিক দিয়ে ডোমিনেট করছে, সেটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। এছাড়া লেনদেন আজকে গত দিনের চাইতে অনেক কম হয়েছে, 516 থেকে 366। একটা বড় ধরনের যে লেনদেন কমে যেতে দেখেছি, যদিও একটা প্লাস মার্কেটে লেনদেন কমে যাওয়া একটা ভালো দিক। এবার আমি যে বিষয়টি আপনাদেরকে আলোকপাত করতে চাচ্ছিলাম বা আমাদের আজকের যে শিরোনাম, সেই শিরোনামের বিষয়গুলো আমি পরিষ্কারভাবে আপনাদেরকে তুলে ধরব। বন্ধুরা দেখুন, গতদিন আমরা বাজারের 149 পয়েন্ট নেগেটিভ দেখেছি এবং বড় ভলিউম লেনদেন 516 কোটি টাকা। বাজারে ব্যাপক পতন হলো, কিন্তু এই যে 516 কোটি টাকা লেনদেন, তার পূর্বে 12 পয়েন্টের মাইনাস 549 কোটি টাকার লেনদেন। এই দুটো লেনদেনের দিকে আপনারা বিশ্লেষণ করে দেখেন, এই দিন 7ই মে যুদ্ধ পরিস্থিতি এবং তার আগের দিন যুদ্ধ পরিস্থিতি হওয়ার জোরালো সম্ভাবনার নিউজ, এই দুটো নিউজ কিন্তু মাঝখানে একটা Share নিউজ ছিল, এই ব্যাংকে বিনিয়োগকারীদের টাকা রাখার বিষয়ে, এই বিষয়গুলিকে কেন্দ্র করে বাজারে এই যে এত ফল করা হয়েছে 149 12 পয়েন্ট, এটা কিন্তু গ্যামলার বা প্রাতিষ্ঠানিক বা স্মার্ট বিনিয়োগকারী বা কারসাজি চক্র দীর্ঘদিন পর এই বিষয়টি পার্টিসিপেশন করেছে বা হস্তক্ষেপ করেছে। তারা বাইরে ছিল বা সাইড লাইনে ছিল বা অবজারভেশন মোডে ছিল, সেই বিষয়টি আপনারা দেখছেন 12 এপ্রিল থেকে, যে এই যে 13 এপ্রিল থেকে 12 এপ্রিলে তারা সাইড লাইনে চলে গেছিলেন এবং 13 এপ্রিল থেকে তারা কন্টিনিউ সাইড লাইনে চলে যাওয়ার বা অবজারভেশনে চলে যাওয়ার কারণে বাজার ফল করছে এবং 5ই মে থেকে বাজার কিছুটা পজিটিভ হলেও ভারত পাকিস্তান যুদ্ধের বিষয়টি নিয়ে দুদিন মাইনাস খেয়ে নেগেটিভ হয়ে বাজার আজকে পুনরায় ঘুরে দাঁড়িয়েছে। এই যে বাজার আজকে ঘুরে দাঁড়িয়েছে এবং তার আগের দিন 149, তার আগের দিন 12, এই দুটো দিন কিন্তু কারসাজি চক্ররা পরিকল্পিতভাবে বাজারকে হস্তক্ষেপ করেছে এবং কারসাজি করে প্যানিক দিয়ে শেয়ারগুলো কালেকশন করেছে বা কিনে নিয়েছে। কারণ ইতিপূর্বে বাজার যথেষ্ট পড়েছিল 4917-তে এবং ব্যাপক বা 12 তারিখ থেকে টানা পড়ে, সরি 14 তারিখ থেকে 13 তারিখ থেকে বাজার টানা পড়ে পতন হয়ে যে অবস্থানে চলে এসেছিলো, সেই জায়গায় কিন্তু সেইখান থেকে আরও নিচে নামার কোনো সুযোগ ছিল না। যার জন্য আমি আপনাদেরকে বারবার ফেসবুকে এবং ইউটিউবে বলেছিলাম যে 5 তারিখ থেকে বাজার ভালো হবে, সেই বিষয়টি হচ্ছিল। কিন্তু এই যে মোক্ষম সুযোগ ভারত পাকিস্তান যুদ্ধ, এটাকে তারা ক্যাপিটালাইজড করেছে।
বন্ধুরা, আমি দীর্ঘদিন বাজার নিয়ে Analysis করি, গবেষণা করি এবং আপনারা যা আমার চ্যানেল দেখছেন, আমি কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা সময় মুহূর্তে থেকে 12 তারিখের পর থেকে বলে আসছিলাম, আমি বাজারে Share বাজার ছেড়ে দূরে আছি, ঘুরে আছি এবং বাজার যে বিভিন্ন কোম্পানির ডিক্লারেশন এই বিষয়টি 30 তারিখ পর্যন্ত ছিল। তারপরে বাজারে চালু 5 তারিখ রবিবার এবং 4 তারিখ রবিবার এবং 5 তারিখ থেকে যে সোমবার একটা ভালো হওয়ার জোরালো সম্ভাবনা, যেহেতু ডিক্লারেশনের বিষয় আর নাই, সে একটা সুযোগ তৈরি হয়েছিল এবং সেটাই হচ্ছিলো। কিন্তু এর মধ্যে ভারত পাকিস্তানের যুদ্ধ বেড়ে যাওয়া বিষয়টি ক্যাপিটালাইজ করেছে গ্যামলার চক্র বা কারসাজি চক্র, যারা সাইডলাইনে ছিলেন এবং তারা দীর্ঘদিন পর বাজারে পার্টিসিপেশন করেছেন। এটা একদিক দিয়ে একটি ভালো দিক তৈরি হয়েছে, আর একদিক দিয়ে অনেক বিনিয়োগকারী যারা প্যানিক থাকেন তারা কিন্তু লস করে Share সেল করে দিয়েছেন। লক্ষ্য করে দেখুন, এই যুদ্ধটা কিন্তু পার্শ্ববর্তী দু দেশ, আমাদের সাথে নয়। সুতরাং আমাদের বাজারে এটা হওয়ার, প্যানিক হওয়ার কোনো যুক্তি ছিল না। কিন্তু যেই সব দেশে যুদ্ধ, তাদেরও কিন্তু আমাদের মতো বাজার পতন হয় না। তাহলে আমরা কেন এত প্যানিক হব? কারণ প্যানিক করানো হয়েছে এই সেই কারসাজি চক্র বা গ্যাম্বলার চক্র দীর্ঘদিন পর বাজারে একটা ক্যাপিটালাইজ বা বিনিয়োগে যাওয়ার জন্যই এই কাজটা তারা করেছে। তো সুতরাং যার ফলশ্রুতিতে আজকে দেখুন সেই বাজারে সেই পরিস্থিতিতেও আছে, কিন্তু আজকে বাজার ব্যাপকভাবে ঘুরে দাঁড়িয়েছে। এটার কারণ এটাই যে তারা কিন্তু Share কম দামে হাতিয়ে নিয়েছে বা কিনে নিয়েছে। এই ফলশ্রুতিতে বাজার আবার ব্যাক করেছে এবং এইখানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে বাজার সামনের দিনগুলোতে আরও ব্যাক করবে বা আরও ভালো অবস্থানে যাবে। যেহেতু আগামী 11 তারিখ প্রধান উপদেষ্টা বৈঠক আছেন এবং সেই বৈঠকে যেহেতু পুঁজিবাজার নিয়ে আলোচনা হবে, সেহেতু অবশ্যই উচ্চ পর্যায় থেকে যখন আলোচনা হয় তখন ভালো কিছুর রেজাল্ট অবশ্যই আসে বা সম্ভাবনা থাকে। সুতরাং আমি মনে করি এই বিষয়টি গ্যামলার বা কারসাজি চক্র ক্যাপিটালাইজ করেছে গত দুদিন এবং তারা নগ্ন হস্তক্ষেপ করে বাজারকে ইচ্ছা করে প্যানিক ঘটিয়ে Share কালেকশন করে নিয়েছেন। তো বন্ধুরা, আমার এই আলোচনা আজকে আপনাদেরকে শুধুমাত্র এই বিষয়গুলো বর্তমান প্রেক্ষাপটগুলো তুলে ধরা এই আলোচনা উদ্দেশ্য এটা। তাই আপনারা অবশ্যই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। এই আলোচনা থেকে কেউ পার্সেল করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।